ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আমি তোমার প্রতি আর তোমার কর্মের প্রতি অনেক খুশি আর অনেক সন্তুষ্ট। যেরকম আমি চাইতাম, যেরকম আমি দেখতে চাইতাম, তুমি সেই রকমই তৈরি হচ্ছ আর সেই রকমই করছো। তোমার কর্মতে অনেকের জীবনে খুশি পেতে যাচ্ছে আর তাদের জীবনে এক নতুন মোড় আসবে, আশীর্বাদের মোড়। তোমার জন্য অনেক লোক আমার পুজো করছে, আমার সেবা করছে। তোমার জন্য আমার অনেক আশীর্বাদ থাকলো আর সেই সব লোকও অনেক আশীর্বাদ করছে যাদের তুমি আমার পুজো করার কথা বলেছ। আর সেই জন্য আমি সব সময় তোমার সঙ্গেই থাকি। তুমি কখনো হেরে যাবে না। তুমি কোনো সমস্যায় পড়লে আমি তোমাকে যেভাবেই হোক বাইরে বের করে নিয়ে আসব। আর যদি কখনো দেরি হয়ে যায় তো তুমি বুঝবে যে কোনো কারণ অবশ্যই আছে। তোমার সাঁই তোমার জন্য যা দেবে তা কেউ কখনো ভাবতেও পারে না। আমি আমার এগারো বচনে যা বলেছি তা পালন করব। তুমি তোমার জীবনে তা বুঝতে পারবে। আর তুমি আমার শিরডি আসতে চাও, আর কিছুদিনের মধ্যেই তুমি আমার শিরডি আসবে। আমি তোমাকে সঠিক সময়ে শিরডি ডেকে নেব। তুমি নিজের শরীরের প্রতি নজর দাও, সময়ে ওঠো আর সময়ে শোবে। এটা করা অনেক গুরুত্বপূর্ণ। আমি তোমাকে সব সময় বলি, বারবার বলবো, কিছু সময় ব্যায়াম করো আর আমার নাম জপ করো। তুমি মানো আর না মানো, তুমি যখন আমার নাম জপ করবে তখন তুমি অন্তত মানসিক শান্তি পাবে। আমার সাই সচ্চরিত্রের এগারো অধ্যায় অবশ্যই পড়বে যখন তুমি সময় পাবে। এখন আমি নিজের কাজের প্রয়োজনে তোমার কাছ থেকে কিছু টাকা নেব। আমি তোমাকে দেব, আবার আমি তোমার কাছ থেকে নেব। যদি তুমি পুরো ভক্তিভাবে ভয় না পেয়ে, না শঙ্কা করে, উদাস না হয়ে আমার স্মরণে আসো, তো মনে রাখবে তোমার জন্য এক নতুন রাস্তা খুলে দেব।
অনেক উন্নতি হবে, সেখান থেকেই তোমার জীবনে অনেক উন্নতি হবে। তো বেশ, আমাকে যখনই কিছু দেবে ভক্তি ভরে দেবে। আমি তোমার শুধু ভক্তিই চাই, যা তুমি আমাকে দিয়েছ। আমি তোমার প্রতি গর্ববোধ করি। আর সব সময় মনে রাখবে, তুমি কখনো একা না, আমি সব সময় তোমার সঙ্গেই আছি। তুমি খুশি থাকো আমার বাচ্চা, ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। এসে সাহায্য নাও ভরপুর, ইচ্ছা পূরণ নয় বেশি দূর। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।